শৈশবের ভাই বোনের দিনগুলো মানেই ছিল খুনসুটি, খেলনা নিয়ে ঝগড়া, আবার কিছুক্ষণ পরেই একসাথে খেলা আর হাসি। ছোট ছোট অভিমান, কান্না আর মিলন, সব কিছুতেই যেন মিষ্টি একটা গল্প। সময় যতই এগিয়েছে, সে ঝগড়াগুলো জায়গা নিয়েছে গভীর ভালোবাসা আর শক্ত বন্ধন। বোন যখন বড় হয়েছে, ভাই হয়ে উঠেছে তার অভিভাবক, আর ভাই যখন কষ্ট পেয়েছে, বোন মায়ের মতো তার পাশে দাঁড়িয়েছে। আজীবন এই সম্পর্কের সৌন্দর্য এখানেই। যত দূরেই থাকুক, যত সময় পেরিয়ে যাক, ভাই বোনের ভালোবাসা কখনো ফুরায় না। ছোটবেলার ঝগড়া আসলেই ছিল ভবিষ্যতের অবিচ্ছেদ্য বন্ধনের ভিত্তি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আরেকটি নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? এই তো আল্লাহর রহমতে আমরা বেশ ভালোই আছি। আর এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও। আমার ভাই বোন সবাই আমার বাসায় আসবে, তাই আমি খুব খুশিতে মুরগি রান্না করতেছি। কারণ আমার ভাইটা না সবসময় বাসায় গরুর মাংসটাই খেয়ে থাকে, এই মুরগিটা আমার আম্মা একদমই খেতে চায় না, তাই আসলে রান্না করা হয় না। তো মাঝে মধ্যে যখন আমাদের বাসায় সে আসে, আমি ঝাল ঝাল করে এভাবে কষিয়ে তারপর আলু দিয়ে রান্না করে দিই। আর তার তো আলু ছাড়া চলেই না, সেজন্য আলু দিয়েই রান্নাটা করতেছি। আর হচ্ছে আমার বোনেরাও আসতেছে, কারণ আমার বোনের মেয়ে আমার বাসা থেকেই ওর হাজব্যান্ডের কাছে চলে যাবে, সেজন্য আর কি অল্প কিছু রান্নাবান্না করতেছি। মুরগির মাংস রান্না করতেছি। আর আপু বলেছে শুধু মুরগির মাংসটা রান্না করো, সাথে পাতলা ডালটা রান্না করো, সেজন্য আমি ওইটাই রান্না করেছি। আর একটু পরেই আমার আপু ভাইয়ারা সবাই চলে আসবে। মাংসটা ওদিকে কষাচ্ছি, এমন সময় ফোন আসলো যে ওরা বাসার সামনে চলে আসছে। তারপর আমি নিচে গেলাম, যে ব্যাগ টেক নিয়ে আসলাম, কারণ অনেকগুলো ব্যাগ ছিল ওদের সাথে। কারণ হচ্ছে ও কিছু নিয়ে যাবে আমার বোনের মেয়েটা, আর আমার জন্য কিছু নিয়ে আসছে। এই তো আমাদের গাছের জাম্বুরা, নারিকেল, তারপর আরও অনেক কিছু ছিল, গাছের মরিচ ছিল, ধনিয়া পাতা ছিল। এত ফ্রেশ নিজের গাছের উঠানের মধ্যে এতগুলো ধনিয়া পাতা হয়েছে। এটাকে আমরা বলে থাকি বিলাতি ধনিয়া পাতা, আপনারা কী নামে বলেন সেটা কমেন্টসে জানাবেন। এ তো নারিকেল একটা ভাঙা ছিল, আরেকটা হচ্ছে আস্তই দিয়ে দিয়েছে, একটা যেন আমরা আমার বাচ্চারা খেতে পারে। তারপর একদম গাছ পাকা পেঁপে ছিল। আর এটা ছিল হচ্ছে মিষ্টি কুমড়া শাকের পাতা, এটা দিয়ে আমি বড়া বানাবো সেজন্য দিয়ে দিয়েছে। আর এই তো দেখেন কতগুলো গাছের মরিচ, মাশাআল্লাহ। আমাদের কিন্তু এটা ছাদের মধ্যে এত সুন্দর মরিচ ধরে, মাশাআল্লাহ। আমি আবার যখন নেক্সট টাইমে বাড়িতে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক, আর এই তো বড় মাছের মাথা, এটাও দিয়ে দিয়েছিল। আমি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি, মাথাটা শুধু রেখেছি। আর এদিকে কিন্তু আমার তরকারিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এ তো মাখা মাখা তেল তেল ঝোলটা রাখবো, এটা খুব পছন্দ করে আমার ভাইটা। আর এদিকে মাথাটা দিয়ে আমার বোন বসিয়ে দিয়েছে তরকারিটা, একবারে সব কিছু একসাথে দিয়ে। এ তো রসুন বাটা দিয়ে দিয়েছিল, আর হচ্ছে পেঁয়াজ আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাঁচা মরিচ আর লবণ দিয়ে এ তো ভালোভাবে কষিয়ে তারপর রান্নাটা করে নিয়েছে। আর গ্রাম থেকে নিয়ে আসছিল দেশি হাঁসের মাংস, এটাও গরম করে নিচ্ছিল।
আরও ছিল শুটকির বড়া। তারপর এগুলো সব কিছু ঠিকঠাক করে সবাইকে খেতে দিয়েছি। আর আপনার ভাইও দোকান থেকে চলে আসছে। আসার পর খাওয়া দাওয়া করে তো সন্ধ্যাবেলায় আপু গ্রাম থেকে মিষ্টি নিয়ে আসছিল, এটা আমি আর লুবানা খেলাম। সো ভিডিওতে প্রথম দিকে যে কথাগুলো বলেছিলাম, ভাই বোনের সম্পর্ক আজীবনের, শেষ দিন পর্যন্ত হৃদয়ে বেঁচে থাকে।